নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদ, সঙ্গে রয়েছে আমি সিদ্ধার্থ। বিস্তারিত সংবাদে যাওয়ার আগে দেখে নেব আজকের প্রাইম টাইম শিরোনাম। বহু বিবাহে কড়া শাস্তি, পঁচিশ নভেম্বর বিধানসভায় বিল পেশ, সাত বছর জেল। শিলচর স্পোর্টস গ্রাউন্ডে বাণিজ্যিক মেলার প্রতিবাদে গর্জে উঠল ফুটবল একাডেমি। ভেজাল মশলা তৈরির অভিযোগে শ্রীভূমিতে গ্রেফতার হলেন ইয়ুথ কংগ্রেস নেতা পারভেজ। এবারে বিস্তারিত প্রাইম টাইম সংবাদ। অসম বিধানসভায় আর মাত্র একদিন বাকি। পঁচিশ নভেম্বর উত্থাপন হবে বহু বিবাহ বিরোধী বিল। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, দ্বিতীয় বিয়ে করলেই সাত বছর পর্যন্ত জেল হবে। বারবার বিয়ে করে চলা পুরুষদের বিরুদ্ধে আবার কঠোর আইনি ব্যবস্থা নেবে সরকার। মহিলাদের সুরক্ষায় এটি এক ঐতিহাসিক পদক্ষেপ।
আমাৰ ঘৰত এজন পত্নী থাকোঁতে কিছুমানে আকৌ দুই নম্বৰ এগৰাকী লৈ আহে, আকৌ চান্স পালে তিনি নম্বৰো লৈ আহে, আৰু তাৰ পিছত চুচুক চামাককৈ চাৰি নম্বৰ এগৰাকী লৈ আহে। কিয় কিয় আনিলে চাৰিটা বিয়া কৰালে? বোলে নহয়, আমাৰ ধৰ্মই কৈছে নহয় চাৰিটালৈকে বিয়া কৰাব পাৰো। আৰে চাৰিটালৈকে বিয়া কৰাব পাৰে, কিন্তু প্ৰথমজনে অনুমতি দিলেহে পাৰে, নহলেতো নোৱাৰে। এতিয়া বোলে আমিতো অনুমতি লওঁ, কেনেকে লওঁ? জোৰ জবস্তি লওঁ। সেইকাৰণে মই এতিয়া নিয়ম কৰিছো, পঁচিছ তাৰিখে বিধানসভাত আমি এখন আইন আনিম, কোনোবা ঘৰত পত্নী থাকোতে কোনোবা মতা মানুহে যদি দুবাৰ বিয়া কৰায় সাত বছৰ জেলত যাব লাগিব। ভাল হ'ব নে বেয়া হ'ব? ভাল হ'ব নে বেয়া হ'ব?
শিলচর স্পোর্টস গ্রাউন্ডে বাণিজ্যিক মেলা আয়োজনের প্রতিবাদে গর্জে উঠল ফুটবল একাডেমি। বারবার মেলা আয়োজনের ফলে অনুশীলনে ব্যাঘাত, মাঠের ক্ষতি এবং খেলোয়াড়দের পারফরমেন্সে নষ্ট হচ্ছে বলে তাদের অভিযোগ। খেলার মাঠ শুধু খেলার জন্য, এমন দাবি জানিয়ে একাডেমি হুঁশিয়ারি দিয়ে বলেছে, ভবিষ্যতে মেলার আয়োজন করলে আন্দোলনের পথে পা বাড়াবেন তারা।
আমরা শিলচর স্পোর্টিং ক্লাবে পঁচিশ বছরের জন্য আমরা একটা লিজ নিয়েছিলাম এবং সেই মাঠের ইনফ্রাস্ট্রাকচার, আজকের যে পজিশন মাঠের বা ফেন্সিং উন্সিং, এগুলো সব আমরাই করেছি গভর্নমেন্ট অনুদান বা প্রাইভেটলি অনুদান নিয়ে। আমাদের পঁচিশ বছর পূর্তি হয়ে গেছে, কিন্তু এগ্রিমেন্টটা রিনিউ হয় নাই। কিন্তু রিনিউ না হলেও আমরা এনজয় করছি, আমরা আমরা কাজ চালিয়ে যাচ্ছি। কিন্তু কদিন আগে দেখলাম শিলচর স্পোর্টিং অথরিটি একটা ট্রেড ফেয়ারকে ভাড়া দিয়ে দিয়েছে। দেওয়ার পর আমরা আইনের আশ্রয় নিলাম এবং আমরা সেটা নিয়ে একটা কেসও করেছি। পরবর্তীকালে আমরা local M L A, minister, deputy commissioner ওদেরকেও ইনফরমেশন দিয়েছি যাতে অতি সত্ত্বে এটা বন্ধ করার জন্য। এই মাঠ থেকেই আমাদের তিনটে ছেলে দেশের হয়ে রিপ্রেজেন্ট করেছে, এছাড়াও অনেক স্টেট খেলেছে, চাকরি পেয়েছে অনেক ছেলে। তো এখান থেকেই কিন্তু ছেলেগুলো বেরিয়ে এসছে। তো এই যে অবস্থা, ফিউচারটা কী হবে সেটা সবারই জানা। এই মাঠটা পলি মাটি দিয়ে বানিয়েছি, সো that বাচ্চারা যদি মাঠে পড়ে, কারণ ফুটবল তো বডি কন্ট্যাক্ট গেম, পড়বে উঠবে যাতে ইঞ্জুরি না হয়, তো সেই জন্যই মাঠটা সফট থাকে, একটা জিনিস সবসময় থাকে। কিন্তু যে অবস্থা করেছে ট্র্যাক দিয়ে কবে যেন প্লেয়েবল কন্ডিশন হবে সেটা বলা মুশকিল। এমনিতে আমরা ন্যাচারাল গ্রাউন্ডে সকাল বিকাল মিলে পঞ্চাশ ষাট জন ছেলে প্র্যাকটিস করে। এছাড়াও আমাদের টার্ফে প্রায় শখানেক ছেলেরা আছে যারা সন্ধ্যার সময় করে বা সকালবেলা এসে করে আর কি। এখানটা বসে ওরা প্রতিবাদ করছে, সব কিন্তু শিলচর লোকাল ছেলে এবং আমাদের রেসিডেন্সিয়াল ছেলে, কারণ ওরাই এখানটায় এনজয়মেন্টটা বেশি করে। বর্ষার সময় আমাদের ছেলেরা এই টার্ফ গ্রাউন্ডে করে এবং শীতের সময় এই মরশুমে আমরা ন্যাচারাল গ্রাউন্ডটা, কারণ মাঠটা তখন বড় পাওয়া যায়, সেখান থেকে ডিপ্রাইভ হচ্ছে বাচ্চাগুলো। জানি না, একটা মানুষ মান আর হুঁশ থাকলেই মানুষ হয়, একটা মানুষ এরকম অমানসিকতা করবে সেটা মানে ইয়ে করা যায় না, মানে আশ্চর্য লাগে আর কি। আর ক্রীড়া সংগঠকরাই তারা, শিলচর স্পোর্টিং ক্লাবের প্রেসিডেন্ট বলুন বা জেনারেল সেক্রেটারি যারাই বলুন, ওরা তো ক্রীড়া সংগঠক না। ওদের মানসিকতা কীরম করে আসলো, এতগুলো বাচ্চা ছেলে, এখান থেকে তো একটা ছেলে দেশ হয়ে খেলবে, কারণ ওদের ক্লাব হয়ে খেলবে, তো এটা চিন্তা ভাবনা করা উচিত ছিল।
हम लोग इधर बैठे हैं क्योंकि हम लोग के जो नेचुरल ग्राउंड है उसमें अभी ट्रेड फेयर हो रहा है। हम हम लोग ठंड का मौसम है तो हम लोग नेचुरल में खेलते हैं, एक ट्रेड फेयर के कारण हम लोग खेल नहीं पा रहे। तो हम हम मैं रिक्वेस्ट कर रहा हूँ ट्रेड फेयर कम्युनिटी को, प्लीज़ इधर से हट जाइए। इतने सारे क्रैंक ट्रक्स आके हम लोग के ग्राउंड के एकदम डैमेज कर दिए, इसलिए हम लोग अगर खेले तो हम लोग को इधर कोई सीरियस इंजरी हो सकती है। सो मैं डी एस ए को भी रिक्वेस्ट कर रहा हूँ, आप स्पोर्टिंग को रिक्वेस्ट कीजिए कि इधर से ट्रेड फेयर हट जाए, जैसे कि सो that हम लोग इधर में खेल पाए। हम हम भी चाहते हैं हम इंडिया के लिए खेलें, बट अगर ऐसा हो तो हम लोग कैसे खेलेंगे। हम लोग का प्रैक्टिस भी अभी बंद चल रहा है कुछ इस, इस।
আপনাদের বিশ্বস্ত নম্বর ওয়ান ঈশান বাংলা সংবাদে পাচ্ছেন প্রতি মুহূর্তের আপডেট। আমাদের খবর কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটি মন্তব্যই আমাদের কাজের মান আরও এক ধাপ বাড়িয়ে তোলে। সেরা খবর আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আমরা শুধু খবর দিই না, আপনাদের কথা শুনি, আপনাদের সমস্যা তুলে ধরি। এবার ফিরে আসছি খবরে। নামী কোম্পানির মশলা নকল করার দায়ে গ্রেফতার হলেন শ্রীভূমির নিলামবাজার ব্লক ইউথ কংগ্রেস সভাপতি পারভেজ মুন্সি। পাথারকান্দির কাবাড়িবন্দে অভিযান চালিয়ে পুলিশ তাকে গ্রেফতার করেছে। ঘটনাস্থল থেকে বিপুল পরিমাণ নকল মশলা এবং সরঞ্জাম বাজেয়াপ্ত করা হয়েছে। ভেজাল মশলা তৈরির অভিযোগে কংগ্রেস নেতার গ্রেফতারির ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। শীতের মধ্যেও ঘুম ভাঙছে না পরিবহন বিভাগের। অতিরিক্ত বোঝাই লাইমস্টোন এবং কয়লা নিয়ে লরিগুলো চলছে অবাধে। অতিরিক্ত ওজনের জন্য রাজপথেই আটকে যাচ্ছে একাধিক লরি। ফলে সৃষ্টি হচ্ছে তীব্র যানজট আর বিপাকে পড়ছেন সাধারণ মানুষ। এমন চিত্র শ্রীভূমির। প্রশ্ন উঠেছে, এই বেপরোয়া ওভারলোডিং সত্যি কি পরিবহন বিভাগের নাকে ডগা দিয়ে চলছে? জননিরাপত্তা এবং রাস্তার ক্ষতির দায়ভার কে নেবে, এমন প্রশ্ন উঠেছে বিভিন্ন মহল থেকে। ফিরে আসছি ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন। বিরতির পর আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদে। জল জীবন মিশন প্রকল্পে নল বসেছে দু বছর আগে, কিন্তু জল আসে না। পানীয় জলের তীব্র সংকটে ভুগছেন উধারবন্দের চন্দ্রপুর পার্ট ওয়ান গ্রামের বাসিন্দারা। কংগ্রেস নেতা তাপস দাস স্থানীয় বিধায়ককে আক্রমণ করে বলেন, বিধায়ক এই দরিদ্র মানুষের সমস্যা সমাধানে সম্পূর্ণ ব্যর্থ। তিনি রাজ্য সরকারের কাছে দ্রুত গ্রামে জল সরবরাহের ব্যবস্থা করার দাবি জানিয়েছেন।
তো দুইবার এসেছিলাম এর আগে, তো প্রত্যেকবারই আমি দেখেছি জলের প্রচণ্ড সমস্যা। আর আজকে আমার আশা আবার ওই কারণেই রাস্তাঘাট এবং জলের জন্য। ইনাদের সাথে আমার একটা সম্পর্ক আছে বাদ্রি চন্দ্রপুরের। তো এখানে চন্দ্রপুর পার্ট ওয়ান মাদ্রিপার, এই ভিলেজটা অ্যাকচুয়ালি এসসি ভিলেজ। তো এখানে প্রায় দুইশো ফ্যামিলি আছে, যে ফ্যামিলিতে জল, খাওয়ার জল বলতে কোনো জিনিস নেই। এনারা গলির মুখে বা কোথাও যদি একটা কুয়া আছে সেই জলটা ওরা খায়। এবং জলজীবন মিশন প্রকল্পের ঘর ঘর নল, ঘর ঘর জল, এটার এখানে কোনো চিহ্ন নেই। হ্যাঁ, আমি আমি জানি না আমাদের এমএলএ সাহেব কোথায় ঘুমিয়ে আছেন। তো উধারবন্দের এমএলএ সাহেব ঘুমিয়ে আছেন, ওই জন্য এদের এই দুইশো ফ্যামিলিকে এই জলের কষ্টটা করতে হচ্ছে। সামনে একদম শীতের দিন আসছে, এই সময় কুয়ার জলও শুকিয়ে যায়, তখন এরা নদীর নদীতে যায় এবং সেখান থেকে জলের এই অবস্থা যে হয়তোবা কাপড় ধোয়া বা ইয়ের জন্য কাপড় ধোয়া বা রান্নার জন্য জলটা আনতে পারে, খাওয়ার জল ওখান থেকে আনার মতো অবস্থা থাকে না। অত্যন্ত বাজে অবস্থার মধ্যে দিয়ে চলছে। আমি জানি না যে এই ভিলেজের এদের প্রতি এত কেন নেগলিজেন্সি, এদের এদের কেন এত অবহেলা করা হচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, এখানে রাস্তাঘাটের অবস্থাও অত্যন্ত খারাপ এবং বারবার বলা সত্ত্বেও বারে বারে এরা ইয়ে জানিয়েছে, আবেদন জানিয়েছে, তবুও আমাদের সরকারের কোনো ধরনের এর এদের উপর কোনো নজর পড়েনি এবং আমাদের এমএলএ সাহেব কখনো এই ভিলেজে আসেননি। এই ভিলেজে জলের এত অভাব, আমি এই জন্য বারবার আসি, সব দেখে যাই। আজকেও এসছি, আসার পরে দেখলাম যে অত্যন্ত বাজে অবস্থার দিকে জলের, খাওয়ার জলের অবস্থা যাচ্ছে। আমি আমার এমএলএ সাহেবের
গতকাল কাছাড়ের বড়সাঙ্গন এলাকার রতনপুর কলোনিতে সর্বজনীন শ্রী শ্রী শনি মন্দির কমিটির পরিচালনায় বার্ষিক শনি পূজা অনুষ্ঠিত হল। পূজা শেষে বস্ত্র বিতরণ, বিশিষ্টদের সংবর্ধনা এবং সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়। প্রাক্তন বিধায়ক কিশোরনাথ সহ সমাজের বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে মহাপ্রসাদ বিতরণ করা হয়।
সার্বজনীন শ্রী শ্রী শনি মন্দির কমিটি রতনপুর বিগত বছরে প্রতিষ্ঠা হয়েছে, আর বর্ষপূর্তিতে বাৎসরিক শনি পূজা অনুষ্ঠান আজকে এক আনন্দঘন পরিবেশ। এই কমিটির সভাপতি শ্রদ্ধেয় সজলকান্তি দাস মহাশয় এবং সাধারণ সম্পাদক সোমেন্দ্রচন্দ্র দাস মহাশয়, তাদের নেতৃত্বে গোটা অঞ্চল নিয়ে বাৎসরিক শনি পূজায় যে বৃহৎ আয়োজন হয়েছে, সবার আনন্দ হচ্ছে, সবাই আনন্দে আছে। আর উৎসব হয়, কিন্তু শনি পূজা বললে শনি মহারাজ, শনি মহারাজ সর্বত্র আছে। এই শনি মহারাজের পূজায় তিথিকাল নক্ষত্র প্রয়োজন নেই। প্রতি
প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈর পঞ্চম মৃত্যুবার্ষিকীতে তাকে স্মরণ করল শিলচর জেলা কংগ্রেস। প্রয়াত গগৈর প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি জানানোর পাশাপাশি বিনামূল্যে চিকিৎসা ও রক্তদান শিবিরের আয়োজন করে জেলা কংগ্রেস।
আমাদের আসামের প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈ মহাশয়ের আজকে পঞ্চমতম মৃত্যু দিবস। আমরা জেলা কংগ্রেস কমিটির বিভিন্ন কার্যসূচির মাধ্যমে এই দিনটি আমরা পালন করছি। আমরা এখন ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছি। তারপরে আমাদের একটা সেমিনার হবে, সেমিনারে ওনার জীবনী নিয়ে আলোচনা হবে। তারপর একটা মেডিকেল ক্যাম্প ডক্টর অমিত কালোয়ার এবং পার্থ রায়ের নেতৃত্বে সেটা এখানে হবে। অনেক রুগীরা এখানে আসবেন, বিভিন্ন রক্ত ব্লাড টেস্ট হবে, ইসিজি হবে এবং আজকের দিনটি আমরা বিভিন্ন কার্যসূচির মাধ্যমে তরুণ গগৈ আমাদের প্রয়াত মুখ্যমন্ত্রী আসামের, সেই দিনটি আমরা পালন করব এবং সর্বশেষে সন্ধ্যায় আমরা প্রদীপ প্রজ্বলন করে আমাদের আজকে কার্যসূচি সমাপ্ত করব।
আজকে আমরা আমাদের প্রাক্তন আসামের মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় শ্রী তরুণ গগৈজির পঞ্চমতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে একটা হেলথ ক্যাম্প এপিসিসি মেডিকেল সেলের তরফ থেকে আজকে আমরা ইন্দিরা ভবনে আয়োজন করেছি। আমাদের এই ক্যাম্পের জন্য উদ্যোগ নিয়েছেন আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট শ্রী সজল আচার্যজি এবং উনার টিমের মাধ্যমে আমরা আজকে এই ক্যাম্প করতে এখানে সক্ষম হয়েছি। আমরা এই ক্যাম্পে আশা করি আমরা যারা জনসাধারণ আছেন, আমাদের কংগ্রেসে যারা কার্যকর্তা আছেন, ওদেরকে আমরা আজকে একটা সুপরামর্শ দিতে পারবো এবং এর সাথেই আমরা এখানে ফ্রি ব্লাড টেস্টের ব্যবস্থা, ফ্রি ইসিজির ব্যবস্থা এবং যতটুকু সম্ভব আমরা মেডিসিন ডিস্ট্রিবিউশন করার জন্য আয়োজন করেছি।
আপনাদের বিশ্বস্ত নম্বর ওয়ান ঈশান বাংলা সংবাদে পাচ্ছেন প্রতি মুহূর্তের আপডেট। আমাদের খবর কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটি মন্তব্যই আমাদের কাজের মান আরও এক ধাপ বাড়িয়ে তোলে। সেরা খবর আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আমরা শুধু খবর দিই না, আপনাদের কথা শুনি, আপনাদের সমস্যা তুলে ধরি। শেষ করার আগে ঈশান বাংলা প্রাইম টাইম শিরোনাম আরও একবার। বহু বিবাহে কড়া শাস্তি, পঁচিশ নভেম্বর বিধানসভায় বিল পেশ, সাত বছর জেল। শিলচর স্পোর্টস গ্রাউন্ডে বাণিজ্যিক মেলার প্রতিবাদে গর্জে উঠল ফুটবল একাডেমি। ভেজাল মশলা তৈরির অভিযোগে শ্রীভূমিতে গ্রেফতার হলেন ইউথ কংগ্রেস নেতা পারভেজ। আজকের মতো ঈশান বাংলা প্রাইম টাইম সংবাদ এ পর্যন্তই। নমস্কার।